দেওয়া হয়েছে। 400 হলে নেওয়া যায় এরকম টার্গেটও আছে। তো এই মহিষটার ওজন আনুমানিক 12.5 থেকে 13 মণ হবে ইনশাল্লাহ, নাকি? তাহলে
এ 16 মনের কম আছে।
16 মণ, 16 মণ পুজো দিতে পারবেন?
না নিলে মা পোষালো স্কুলে।
হ্যাঁ হবে 16 মণ।
কি হবে ওস্তাদ?
আপনার কাছ থেকে আমরা হাটের সঠিক তথ্যগুলো পেয়ে থাকি, যার কারণে কিছু তথ্য জানবো। সেটা আজকে বাজার কেমন? আজকের
বাজার মোটামুটি ভাই,
বাজার নাকি চার আছে এরকম শুনছি, আগের চেয়ে ভালো।
একটু ভালো আগের চেয়ে।
মাংসের মহিষগুলো কত হাজার টাকা মণ বেচা কেনা হচ্ছে আজকে?
মাংসের মধ্যে ধরেন যে 28-30।
28-30। আপনি কি মাংসের মহিষ নিয়ে আসছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 30 নভেম্বর রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে সিটি হাটের যে সকল মাংস হেভি ওয়েটের মাংসধারী মহিষগুলো যেগুলো আছে, বিগ বিগ সাইজের এবং মিডিয়াম সাইজের মাংসের মহিষ যেগুলো আছে, সেগুলো কী দামে বেচা কেনা চলছে, কত হাজার টাকা মন বেচা কেনা চলছে, সেটা দাম তো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং তার সাথে কিছু খামারিরা আসছে, সে সকল খামারের সাথে কথা বলে দাম দরটা জানার চেষ্টা করি। যেমন আমার সামনে যে মহিষটা দেখতেছেন, একটা আনকমন রেয়ার একটি মহিষ। এই যে এই মহিষটার দাম চাচ্ছে কি আমরা জানার চেষ্টা করি। তার আগে বলে রাখি, এই মহিষটা কিন্তু দাম একটু দাম দর করেছে। আমাদের সাথে এক বড় ভাই আসছিল, আমার সামনে দাম করলো, দেখলাম। তো একটু কথা বলি। মহিষের গড় দাম দেখেন মাশাআল্লাহ। দাম কেমন কি চাচ্ছেন বলেন তো?
650।
650। দাম তার আগে 700 চাইছিলেন, এখন এটা 50 কমায় দাম চাইলেন। চাইতে তো সমস্যা নাই। দাম টাম কেমন কি উঠছে ভাই এগুলোর? মানে
যার যেটা মনে লাগছে, কেউ 450 বলছে, কেউ 400 বলছে, যার যেটা মনে লাগছে।
450 দাম বলেছে। আচ্ছা, 450 দাম বলেছে, এটা একটু বেশি বললাম নাকি? এই যে ভাই বলছে দাম বেশি চাই ফেলছে। তা এটার দাম 350, 380 পর্যন্ত দাম দেওয়া হয়েছে। 400 হলে নেওয়া যায় এরকম টার্গেটও আছে। তো এই মহিষটার ওজন আনুমানিক 12.5 থেকে 13 মণ হবে ইনশাল্লাহ, নাকি? তাহলে
এ 16 মনের কম আছে।
16 মণ, 16 মণ পুজো দিতে পারবেন?
না নিলে মা পোষালো স্কুলে।
হ্যাঁ হবে 16 মণ, 16 মণ হবে বলছে, যাক মাশাআল্লাহ।
কি হবে ওস্তাদ? এমনি দাম বলছে নাকি লোকে?
আচ্ছা, যদি এটা 14 মণও হয় তাও অনেক হিসাব অনুযায়ী, হ্যাঁ দাম অনুযায়ী। আমি আপনাদেরকে আলট্রা ওয়াইডে ভিডিও করে দেখাচ্ছি, সেই কারণে হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে ভিউয়ার্স। কি কত হলে দিবেন একদম বলেন তো?
বলেন বলেন কত দিয়ে নেবেন?
আপনি বলেন, আপনি বলেন।
না ও বলেন কত দিয়ে নেবে?
না না আপনি বলেন, আমাদের ভিউয়ার্সদেরকে বলেন।
এখানে বললে কি করবো? বলেন কত দিয়ে নেবে আপনার লোক? আপনার লোককে বলতে হবে তো কত দিয়ে নেবে। আপনার মোবাইলে বলে আমি কি বলবো?
380 হবে? 380 হবে? আমি তো বললাম, এর আপনি বলেন।
500 কম হবে।
500 এরকম হবে না। বড় ভাই আসসালামু আলাইকুম। একে চিনেন একে? এনে হচ্ছে ব্যাপারে বেনু ভাই, আমাদের বেনু ভাই মহিষ নিয়ে আসছে, দুইটা মহিষ বিক্রির জন্য, মাংসের মহিষ। ভাই আজকে মাংসের মহিষের বাজার কত চলছে? মানে মন
1000 টাকা মন,
28,000 টাকা মন। আপনি যে জায়ান্ট বডির মহিষ নিয়ে এসেছেন, এত বড় বডির মহিষ, এগুলো ওজন কেমন এক একটার?
10 মন, 12 মন, 16 মন।
10 মন, 12 মন, 16 মন। আচ্ছা, এগুলো দাম কেমন চাচ্ছেন ভাই? এই মহিষের দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
এই জোড়ার কাছে যাও, জোড়ার দেখাও আগে ভালো করে, পাঁচান দেখাও।
আমি জোড়া ওপাতে দেখাইছি। আচ্ছা, কত দাম বলেন, আমি ওপাতে নিয়ে যাচ্ছি।
দাম 700 চাহা দাম।
জোড়া 700 টাকা দাম। আচ্ছা, জোড়াতে 20 মন হবে তো নাকি?
হ্যাঁ বেশি হয়।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে দেখায়, এই যে এই পাশের একটা মোষের দাম চাইলো 650, এই জোড়া যাচ্ছে 700। 20 মনের উপরে মাংস আছে এই দুটাতেই। তো এই দুটা মহিষই তো ভালো অবশ্যই, হ্যাঁ, মাংসের হিসাব করতে গেলে। পাশে কিন্তু আরো ছোট ছোট সাইজের মহিষগুলো আছে, মাংসের মহিষ, সেই মহিষগুলোর দাম আপনাদেরকে জানাবো ভিউয়ার্স। আচ্ছা, এই জোড়ার এ বেনু ভাই কত হলে রাখা যাবে?
দাম করার সুযোগ আছে, যদি কেউ লাই দাম করতে পারবে, সমস্যা নেই।
আছে না?
দাম চাচ্ছি 700,
একটু টার্গেট দিলে ভালো হয় আমার ভিউয়ার্সদেরকে। দেখেন এই ভিডিওটা তো আমি আজকে এখন তো আর ছেড়ছি না ভাই, ধরেন আমি লাইভও করছি না, বুঝছেন ব্যাপারটা
টার্গেট দিতে তোমার মন মতন বসিয়ে দাও, যাও ওদিকে।
না? তাও কত 500 মধ্যে আসবে?
650-র উপরে দাম করা লাগবে, উপরে।
650 না? 650 মানে ভাই বেনু ভাইয়ের কথা অনুযায়ী 600 হলে দিয়ে দিবে ভাই, ঠিক আছে? দিবেন নাকি ভাই 600-তে? 650, তাহলে তো 30,000 টাকার উপরে মন চলে গেল। আচ্ছা যাই হোক, আমরা এ পাশে দেখি কি অবস্থা। আপনাদের এই জোড়া কি আপনি ব্যবসায়ী
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা দাম দর হয়নি এখনো, ছবি করেন না তো যান, আমরা ওইসব বলতে পারবো না।
বলতে পারবেন না?
না না, বলতে পারবো না, আমি বলতে পারবো না।
দাম কত চাচ্ছেন?
জানতাম না কেন, দাম ছাড় লোক আছে আমার আলাদা, খালি বেশি কথা কয়, আবার কথা কয়।
ও আচ্ছা, আপনি ধরে দাঁড়িয়েছেন নাকি? ছোট দুটা মশলি এসছে মিডিয়ামের, তো ওরা দাম বলবে না। ওই যে রাখাল বাখাল তারা ধরে দাঁড়িয়ে থাকে, তার মধ্যে যে রাখাল এলা 500-1000 টাকাতে এরকম রাখাল পাওয়া যায়। ওই সকল আমার ধারণা অনুযায়ী পিয়ারলের মোষ, হ্যাঁ পিয়ারলের মোষ মানে এরকম বগিচগি কথাবার্তা। এই যে পাশে আর এক জোড়া মোষ আছে, এই জোড়াও কিন্তু পিয়ারলের মোষ, ঠিক আছে ভিউয়ার্স? তো পিয়ারুল এরকমই মনে করেন যে সিস্টেম চালায়। যাই হোক, এইখানে আমরা একটা কটা মোষ দেখছি, মোররা, কটার মোররা। এটার দাম কত যাচ্ছেন ভাই?
365
365। 365 চাচ্ছে ভাই। 8 থেকে 9 মণ মাংস হবে নাকি? হ্যাঁ বেশি হবে?
বেশি মাংস
না মনে হয় বেশি হবে না। বাড়ির না ভাই? একটা এনেছেন, দাম কত বলছেন? একদম ফিক্সড করে বলেন তো।
বলে দিতে তুমি
300 ভাঙে আসবে না? 300 ভাঙে আসবে না বলছে। আসসালামু আলাইকুম ভাই। এই যে আমাদের সানারুল ভাই আসছি ভাই, এখানে একটু এক শর্টটা নিয়ে এলি। এটা কতদিন পালছেন?
এর পারার কোনো ঠিক নাই,
না আপনি পালছেন না কিনে এসেছেন?
কিনলে আইছে আমি
আচ্ছা, আপনি ব্যাপারী মানুষ, ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা একটু খামারিদেরকে খুঁজছি। এই যে এইখানে দেখেন একটা মহিষ আছে ভাই, এটা এক পিসই নাকি? সব এক পিস এক পিস করে নিয়ে আসছেন দেখছি। এটার দাম কেমন চাচ্ছেন?
260। ওজন কত? 7 মণ ইনশাল্লাহ। দাম দর কি উঠছে আজকে? বাজার কেমন? ঠিক আজকে বাজারটা কেমন?
আমার ভালোই খারাপ, মোটামুটি
ভালো আছে না? কত হাজার টাকা মন বেচা কেনা চলছে একটু? 30। আচ্ছা, আমরা ব্যাপারীদের সাথে কথা বললে সব থেকে ভালো জানা যায়। তো সব ব্যাপারী আসলে সব রকম সবসময় সত্যি কথা বলে না বা কারেন্ট বাজারটা জানানোর চেষ্টা করে না। আমাদের সানারুল ভাই আছে, ওনার কাছ থেকে আমরা সবসময় সঠিক তথ্যটা পেয়ে থাকি। সানারুল ভাইয়ের সাথে আমার কথা হলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
বিয়ে শাদী করে তো ভুলে গেছেন আমাদের নাকি?
না বড় ভাই, আপনাকে বলতে পারি, আপনি আমার বড় ভাই।
না ঠিক আছে,
আপনার কাছ থেকে আমরা হাটের সঠিক তথ্যগুলো পেয়ে থাকি, যার কারণে কিছু তথ্য জানবো। সেটা আজকে বাজার কেমন? আজকের
বাজার মোটামুটি ভাই
বাজার নাকি চার আছে এরকম শুনছি, আগের চেয়ে ভালো।
একটু ভালো আগের চেয়ে।
মাংসের মহিষগুলো কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে আজকে?
মাংসের মধ্যে ধরেন যে 28-30,
28-30। আপনি কি মাংসের মহিষ নিয়ে আসছেন?
দুইটা আছে আমার।
এই দুটা। আচ্ছা, ভাইয়ের নিজস্ব খামারের মহিষ কিন্তু না?
হ্যাঁ
ভাইয়ের নিজস্ব খামারের মহিষ। ওনার সাথে কথা বলে খুব ভালো লাগে, কারণ উনি নিজে পালে, ওনার অভিজ্ঞতাটা আর পাঁচটা ব্যাপারীদের মতো না। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
ভাই, এই জোড়ার দাম তো চাচ্ছি 550, দাম বলছে 470-80,
550। 470-80 পর্যন্ত দাম হয়েছে, 550 টাকা চাওয়া দাম ভাইয়ের। এই যে মহিষ দেখেন, মহিষের কোয়ালিটি। আচ্ছা, আমরা তো ভিডিও ভাই আজকে ছাড়ছি না, এর পরে ছাড়ছি। এলো কেমন রেঞ্জে কিনা ছিল আপনার তো খামারের বলা যায়?
370-এ কিনা ছিল।
370-এ কিনা ছিল।
মহিষ পুষে লাভ হয়েছে না, 1 লাখ খাই লিয়েছে।
কতদিন ছিল আপনার কাছে? কতদিন ছিল?
আমার কাছে 3 মাস পার এলো
3 মাসে 1 লাখ খেয়ে ফেলছে
জোড়া জোড়া 3 30 90, 1 লাখ টাকা খরচ ওষুধ পানিতে।
জোড়াতে? হ্যাঁ, ওষুধ পানি দিয়ে 1 লাখ খরচ, মানে দাম বাড়লে তাহলে 1 লাখ দাম বেড়ে যায় নাকি?
কিন্তু লাভ হয়েছে না, ক্যাশ ক্যাশ হয়েছে,
ক্যাশ ক্যাশ দেখা যাক এখন শেষ পর্যন্ত কত হয়। যদি 500-র উপরে যেটা পাওয়া যাবে লাভ হবে।
ওইটা লাভ হবে। হ্যাঁ
আচ্ছা ভাই, একটা আমাদের ধারণা দিল, যদিও এখানকার ধারণা আর খামারে গিয়ে ধারণা নেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। ধন্যবাদ ভাই আপনাকে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে।
এই যে এই পাশে এক জোড়া মহিষ আছে দেখতে পাচ্ছি আমরা, মাংসের মহিষ। বাহ, মাংস মহিষটা খুব তৈরি করেছেন সুন্দর মাশাল্লাহ। ভাই বাসা কোথায়?
আমার বাসা ভাগাইল।
ভাগাইলে?
হ্যাঁ, এইগুলোর দাম চাচ্ছে হচ্ছে 5.5 লাখ টাকা।
আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন? 5.5 লাখ টাকা। মাশাল্লাহ। ওজন কেমন হবে দুটা মিলে?
একটা 7 মণ করে ওজন হবে।
7 মণ করে? 7 মণ করে তাক করছে উনি। দেখেন দর্শক, 5.5 লাখ দাম চাইলেন। দাম হ্যাঁ জোড়ার তো।
জোড়াটা জোড়াটা
এই লক্ষ্য সিরহাট থেকে কি না আপনার বাড়ির মহিষ?
না না, বাড়ির মোষ, বাচ্চা।
বাচ্চা বাচ্চা ছিল? হ্যাঁ বাবা, বিশাল সাইজ করেছেন তো মাশাল্লাহ। দেশি মহিষ হিসেবে খুব সুন্দর মহিষ, খুব সুন্দর মহিষ তৈরি করেছেন কিন্তু। আপনি মহিষই পালেন নাকি বাসাতে?
হ্যাঁ,
এই জোড়া কত হলে বিক্রি করা যাবে?
এই জোড়া বিক্রি করবো আমি 4.5 লাখ হলে বিক্রি করবো।
হ্যাঁ, 4.5 লাখ।
4.5 লাখ হলে বিক্রি করবো।
4 লাখে দেবেন না?
না না,
4 লাখ দেবেন না? 4 লাখের দাম পাইছেন সত্যি এটা বলেন তো?
হ্যাঁ পাইছি।
পাইছেন না? যাক মাশাল্লাহ। তো 4 লাখ যদি পান সেই অনুযায়ী আপনি 28,000 টাকার উপরে দাম পাইছেন অলরেডি। হ্যাঁ, 30,000 টাকা দাম হলে উনি বেচবে, 30,000 টাকা মনে দাম হলে উনি হয়তো বেচবে।
এই জোড়া মিলাতে বাচ্চা আছে বড় আছে।
তবে 7 মণ যে হিসাব দিচ্ছে সেই 7 মণ অনুযায়ী তো এটা না হলে ওটা হবে।
না, দুটাই হবে, হবে হবে মানে হওয়ার মধ্যে আছে আর কি।
হবে হবে।
মাথাটা দেখো সুন্দর তৈরি করেছে। এগুলো তো খরচ কেমন আপনাদের প্রতিদিন এক জোড়া মহিষে?
জোড়া মহিষের প্রত্যেকদিন খরচ ম্যাক্সিমাম 600 টাকা।
ম্যাক্সিমাম 600। খাবারে কি কি দেন এটা আমাদেরকে বলেন, আমরা তো খামার করছি তো।
হ্যাঁ, ম্যাক্সিমাম 600। আপনার এখানে খুদ থাকে, হ্যাঁ, তারপরে হ্যাঁ খুদের ভাত থাকে, গমের ময়দা থাকে, তারপরে চারা থাকে, তারপরে ফিট থাকে, ভুট্টা ফিট থাকে, না নারিশ ইয়া ফিট, ওই নারিশ ইয়া যেটা মোষের ফিট যেটা, হ্যাঁ সেটা থাকে।
হ্যাঁ, খুদের ভাত, হ্যাঁ হ্যাঁ, ভুট্টা, নারিশ, আফতাব, মহিষের ফিট যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক যাক মাশাল্লাহ, প্রত্যেকদিন 600 টাকা খরচ করে দুটা মহিষকে তৈরি করেছে উনি।
হ্যাঁ, এগুলাই খাওয়ার।
এখন আশা করছে এই মহিষ দুটা 4.5 লাখ টাকা হলে উনি বিক্রি করবে। এই যে এ পাশে আরো এক জোড়া মহিষ আছে দেখতে পাচ্ছি আমরা এখানে। আজকে কিন্তু মাংসের মহিষের খুব আমদানি হয়েছে দর্শক রাজশাহী সিটি হাটে। এই যে 5 মণ 5.5 মণ ওজনের মহিষগুলো কিন্তু এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। একটু দাম জানানোর চেষ্টা করি এই মহিষগুলো কেমন দামে বেচা কেনা চলছে। ভাই আপনি তো ব্যাপারী নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ব্যাপারী করেন। এই জোড়া আপনার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি 390 95,
এগুলো কি 6 মণ মাংস হবে?
6 মনে বলে পুরা ভাই। এই যে 7.5 মণ করে, 7 মণ করে ওজন আছে।
হ্যাঁ 7 মণ কি হয়?
7.5 মণ হবে, 7
এগুলো 6 মণ থেকে 6 মণ পার হতে লাগে একটু কষ্ট হয়ে যাবে। সুন্দর আছে কিন্তু। এমনি কত হাজার টাকা মণ চলছে রাজশাহী সিটি হাটে বলতে পারবেন?
30,000 টাকা মনে।
30,000 টাকা মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে এই মহিষটা 4.5 থেকে 5 মণ ওজনের ধারণা করা হচ্ছে। এক পিস আনছেন দুটাই? জোড়া দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 350।
আপনি কি ব্যবসায়ী না খামারি?
না, খামারে।
খামারি। আচ্ছা, 350, 350 চা দাম হচ্ছে দর্শক। দুটা মিলে আনুমানিক হিসাব করা যাচ্ছে 9 থেকে 10 মণ ওজন হবে।
12 মণ, 12 মণ,
পার হবে? 10 মণ পার হবে?
11 মনের উপরে আছে।
11 মণ হবে না, কারণ এগুলো মোষ কাটেছি তো, আপনাদের একটু ধারণা আছে, এই সাইজের মোষ কাটা আছে আমাদের। হ্যাঁ, 5 মণ পার হচ্ছে না। যাই হোক, আপনি আপনার নিজস্ব খামারের মহিষ, এটা কিনা ছিল কতদিন আগে?
নিজস্ব খামার। কিনা ছিল 5 মাস আগে,
5 মাস আগে সিটার থেকে কিনা?
সিটের থেকে কিনা।
মাশাল্লাহ। আচ্ছা, কেনার দাম কত ছিল বলা যাবে? বাচ্চা 2.5 লাখ টাকা কিনছিলেন জোড়া।
2.5 লাখ টাকা কিনা ছিল জোড়া।
এখন সে অনুযায়ী তো আপনি দাম পাচ্ছেন না।
না না না
যেমন আপনি এখান থেকে 5 মাস পাইলেছেন, দিয়ে যদি এখন নিয়ে 300 থেকে 320-এ বেচতে হয়, তাহলে আপনি আহামরে কিন্তু ক্যাশ করতে পারলেন না।
না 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 না।
ওই সময় দামটা বেশি দিয়ে কিনছিলেন মনে হয়, দাম বেশি ছিল। যাই হোক, মোষ তৈরি করতে পেরেছেন, এটা অনেক ভালো লাগছে দেখে। ধন্যবাদ আপনাকে ভাই। এই যে পাশে আরো মোষ আছে, মানে আজকে সিটি হাটে দর্শক মাংসের মহিষ কিন্তু ব্যাপক আমদানি হয়েছে।
যাদের মাংসের মহিষ আছে তারা ভিউয়ার্স এখন সময় বিক্রি করতে নিয়ে আসেন, এখন বিক্রি করতে নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাদের মহিষগুলো বিক্রি হবে এবং কাঙ্ক্ষিত দামটা পাবেন। এই যে এখানেও দেখেন। তো ভিউয়ার্স দেখলেন মাংসে ওই যে সকল মহিষগুলো উঠে সেটা সেই সকল মহিষের বাজার কেমন কি চলছে। তো দেখা হচ্ছে অন্য কোনো একবার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।